উস্তাদ, গরিব মানুষ সবজি টবজি খায়, আমরা যদি আমিষ কিনে না খাইতে পারি তাই বলে আমাদের নামে এরকম বিচার ডাকবি, এইটি কি মাইনে নেওয়া যায়?
কি আর বলবো রে, গরিবকে কেউই গোনে না।
না।
ব্যাপার না, দেখি কথাই আছে না, উস্তাদের মাই শেষ রাইতে।
তাহলে উস্তাদ কেলমা একটা দেখাও, এবারকার মতো বাইসে যায়, তাহলে সবজি খাওয়া বাদ দি আমিষ খাওয়া ধরবো। কি বলো উস্তাদ?
দেখি নিরামিষ খাওয়া বাদ দি আমিষ খাওয়া যায় কি। আচ্ছা মকলেশ, চাঁদ দেখছি দুইটি উইটি সারে, একটা তোর জন্যে একটা আমার জন্যে, তাই তো মনে হচ্ছে।
ও তাই তো, আল্লাহ মনে হয় মুখ পান তাকিছে উস্তাদ।
গাঁজা খাবো মাঠে মাঠে,
গেলে
এ পুকুরের মধ্যে কি রে বস্তায় কি ভাই মানুষ? মানুষ। চাচা, ও চাচা, আপনি ঘুমাচ্ছেন? ও চাচা।
আরে না, বল, ঘুমাচ্ছি নি, কান খোলা আছে, বল, শুনছি, বল। ঘুমাবো কেন, ঘুমাই নাকি?
তুমি আবার বাড়া আসিনছো।
হ্যাঁ বল, সব একে একে বল, পরে আমি রায় দিবনি, বল।
চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান চাচা, তোমার পুকুরে বস্তার মধ্যে লাশ পাওয়া গেছে।
ঠিকই, সবজি খাওয়াটা অন্যায়। বল, শুনছি, কান খোলা আছে।
এ বাড়া ঘুমে থাকুক, কাল লাশ দিকে আসি আমরা। চল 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 দিকে আসি।
হ্যাঁ বল, শুনছি, কান খোলা আসতো।
কি যোগ আইলো রাস্তাঘাটে পুকুরের মধ্যে সব লাশ পড়ি।
কাছেলিক যে মাইরি থুই দিছে, আহারে আহা।
আহা
আর মার বুক যে খালি হইলো। হা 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 হা। দেখি নাই তুই যাই দেখ দিন,
যা নাম নাম ধরে তুই যা যা দেখ ধরে যা সাইড তো।
কার মার বুক খালি হইল দেখ।
না ওস্তাদ, দুনিয়ায় কোথাও শান্তি নেই। কোথাও শান্তি নেই উস্তাদ, কোথাও। মনে করলাম একটু পানি হয়ে শান্তি করবো, তার হইল না। চেয়ারম্যানের গরু,
তাই শালা চেয়ারম্যান বলে আমাদের নামে শালি দেখছে। চেয়ারম্যানের ঘরে যদি হয় তাহলে পরবর্তী টার্গেট কি আমাদের?
চেয়ারম্যানের গরু।
ঠিক আছে, হ্যাঁ চলো
হ্যাঁ, আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বোঝাই কেমনে।
দেখি তো মাকে আমার চাই চাই
উস্তাদ
ঘুমাচ্ছে শালা, ঘুমাইছে শালা, কাটা শিক্ষা দিয়ে দিতে হবে কি বলিস?
চলো।
জীবনে তো বহুত কিছুই দেখলে আমার সাথে থাকি নাকি?
বহুত কিছু উস্তাদ।
আমার উস্তাদের কাছ থেকে কিছু কেরামতি শেখালাম, তার একটা তোকে আমি একটা দেখাইছি। হ্যাঁ
উস্তাদ দেখা, উস্তাদ যেটা কেরামতি দেখা উস্তাদ।
হ্যাঁ
উস্তাদ
হ্যাঁ,
ঘোড়া কি হবে?
আরে ঘোড়ায় আছে জল, চেয়ারম্যানের মাথায় দিতে হবে ঢাল।
চল চল চল।
কোন গেল? সালিশ হয়ে গেল নাকি? যাক হয়ে যায় যাক, আমার সারা সালিশ হয়তো হোক। ও বাবা, এবার পানিও হয়ে গেছে। শালিশ সালটা চলে গেল, ডাইকেও গেল না।